আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিক রহমান। প্রিয় দর্শক, আপনি মেসেঞ্জার চালান, তবে এই কয়েকটা জিনিস জানেন না তাহলে মেসেঞ্জার চালানোর কোনো সার্থকতা নেই। মেসেঞ্জারে যখন কথা বলেন তখন কিন্তু আপনি যদি কোনো কিছু লিখতে চান তাহলে এখানে টাইপিং লেখা ওঠে, অর্থাৎ টাইপিংয়ের যে সিগন্যালটা সেটা কিন্তু দেখায়। আপনি ইচ্ছে করলে এটা অফ করে রাখতে পারবেন, কিন্তু সে বুঝতে পারবে না ওই পাশ থেকে যে আসলে টাইপিং করছে। সো এটা করার জন্য যার সাথে আপনি এটা করতে চাচ্ছেন তার অ্যাকাউন্টে চলে যাবেন এবং এখান থেকে I button রয়েছে উপরে, এখানে চাপবেন। এখান থেকে যদি সোয়াইপ করে নিচে আসবেন, এখানে টাইপিং ইন্ডিকেটর নামে অপশন রয়েছে, এটা অন রয়েছে। আপনি যেটা অফ করে দেন তাহলে কিন্তু সে কখনো বুঝতে পারবে না যে আসলে আমাকে কিছু লিখছে।
মোস্ট ইম্পর্ট্যান্ট একটা মেসেঞ্জার সেটিংস হচ্ছে, কেউ আপনাকে একটা মেসেজ পাঠিয়েছে, সো আপনি সেই মেসেজটা দেখেছেন কিনা সেটা কিন্তু সে বুঝতে পারে। তো আপনি যদি চান যে না আসলে আপনাকে মেসেজ পাঠাবে কিন্তু আপনাকে বুঝতে পারবে না, যাতে করে আপনার মান সম্মান বাঁচবে যে একটা মেসেজ, গুরুত্বপূর্ণ মেসেজ পাঠিয়েছে, আপনি দেখিও না দেখার ভান করে রয়েছেন, সেটা কিন্তু হয় না। সো এটা করার জন্য যে কাজটা করতে হবে, এখানে
যাকে এটা করতে চাচ্ছেন তার কাছে এখানে চলে যাবেন, তারপর এখানে আই বাটনে চাপবেন, এখান থেকে সোয়াইপ করে নিচের দিকে নামবেন। এইখানে দেখবেন যে একটা অপশন রয়েছে রিড রিসিভ অন, অর্থাৎ এই যে এটা যদি থাকে, সাধারণত অন থাকে, আপনি এখান থেকে অফ করে দিবেন, তাহলে কিন্তু কেউ যদি আপনার মেসেজ পাঠায় তাহলে আপনি দেখেছেন কিনা সেটা কিন্তু সে বুঝতে পারবে না। সো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা বিষয়। সো এটা কিন্তু আপনি ইচ্ছা করে সবার ক্ষেত্রে করতে পারবেন।
সবার ক্ষেত্রে করে চাইলে অবশ্যই এখান থেকে মেনু বাটনে চাপবেন, এখান থেকে দেখবেন যে সেটিংস নামে অপশন রয়েছে, এখানে চাপবেন, এখান থেকে সোয়াইপ করে নিচে আসবেন, দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে অপশন রয়েছে। ওকে, এই যে অপশনটা, এটার মধ্যে চাপবেন।
এখানে চাপার পরে নিচে থেকে সোয়াইপ করে চলে আসবেন, এখানে দেখবেন যে রিড রিসিপ্ট নামে একটা অপশন রয়েছে। ওকে, এখান থেকে যদি এটা সাধারণত এরকমই থাকে, আপনি কিন্তু এটা অফ করে দেবেন। সো এখন আপনি কোনো মেসেজ পড়েছেন কিনা সেটা কিন্তু সে কখনোই বুঝতে পারবে না।
দর্শক, আপনি কিন্তু পিছনে চলে আসবেন, এরপরে এখানে থাকেন, এখানে দেখবেন যে অ্যাপ লক নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন এবং এখান থেকে এটাকে অন করে দিবেন এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এটাকে অন করে রাখবেন।
প্রিয় দর্শক, আপনি কিন্তু এখান থেকে টাইম সেট করতে পারবেন যে কতক্ষণ পর পর আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। সো আপনার মেসেঞ্জারটা কিন্তু সিকিউর থাকছে, যাতে করে আপনি কিন্তু সিকিউর থাকছেন, কেননা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না।
অনেকেরই কাজে আসবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech য়ের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।